আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? হ্যাঁ বন্ধুরা, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে 36 রকমের রোগ হয় না। প্রশ্ন, মেয়েরা পায়ে কালো কার বাঁধে কেন? উত্তর, আসলে মনে করা হয় যে কালো রং নেতিবাচককে দূর করে, অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখে, জীবনে পজিটিভিটি আনে, তাই মেয়েরা পায়ে কালো কার বাঁধে। প্রশ্ন, নারী নাকি পুরুষ কারা বেশি কথা বলে? উত্তর, আসলে কয়েকটি গবেষণা থেকে জানা গেছে যে নারী প্রতিদিন পুরুষের থেকে সামান্য বেশি কথা বলে। প্রশ্ন, বিশ্বের কোন ব্যক্তি একজন স্ট্যাচুকে বিয়ে করেছিলেন? উত্তর, 2009 সালে দাউভেদ নামের এক ব্যক্তি দোকানে জামা কাপড়গুলিকে যে স্ট্যাচুতে পরানো থাকে সেই স্ট্যাচুকে বিয়ে করে নেন। মহা ধুমধামে তাদের এই বিয়ের অনুষ্ঠানটি হয়। তবে দাউভেদ সত্যি সত্যি এই স্ট্যাচুটিকে ভালোবেসেছিলেন কিনা সেই বিষয়ে জানা যায়নি। তবে এই ঘটনাটি সত্যিই খুব হাস্যকর, তাই না বন্ধুরা? প্রশ্ন, ভারতে প্রতি মাসে কতগুলো বিয়ে হয়? উত্তর, সর্বধর্ম মিলিয়ে বছরে প্রায় 10 মিলিয়ন বিয়ে হয়ে থাকে ভারতবর্ষে এবং গড়ে প্রায় 9 লাখ বিয়ে হয় প্রতি মাসে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে কখনো অশুভ শক্তির ছায়া বাড়িতে পড়ে না? উত্তর, লোটাস টাইগার গাছ বাড়িতে থাকলে বাড়িতে অশুভ শক্তির ছায়া পড়ে না। প্রশ্ন, তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে কি হয়? উত্তর, তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর ঠান্ডা লাগা থেকে রক্ষা পায়, কাশি কমে, অ্যালার্জি কমে, অকাল বার্ধক্য কমে। এছাড়াও কিডনিতে পাথর হওয়া থেকে আমাদের শরীরকে রক্ষা করে ও হৃৎপিণ্ড ভালো রাখে। প্রশ্ন, নদীতে একবার জোয়ার আসার কতক্ষণ পর ভাটা হয়? উত্তর, নদীতে একবার জোয়ার আসার ঠিক 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা হয়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয়? উত্তর, দুধের সাথে মৌরি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয় এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে ওঠে। প্রশ্ন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক কার জামাই? উত্তর, ইনফোসিস এর সহ প্রতিষ্ঠাতা এন.আর. নারায়ণ মূর্তির জামাই হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। প্রশ্ন, বর্তমানে বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলাকে? উত্তর, বর্তমানে বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হলেন ইসরায়েলের মডেল ইয়েল সেলরিয়া।
প্রশ্ন, অমলেট আর মামলেট এর মধ্যে পার্থক্য কী? উত্তর, আসলে ডিম ভাজার সময় যেখানে বেশ কিছু পেঁয়াজ কুচি সহ কিছু সবজির যোগ করলে তা মামলেট বলা হয়, আর ডিম ভাজার সময় টমেটো, ক্যাপসিকাম এবং চিজ ব্যবহার করলে। প্রশ্ন, ভাজা মাছ খেলে কি হয়? উত্তর, ফ্রাই করা মাছ বা ভাজা মাছ খেতে পছন্দ করে অনেকেই, তবে ভাজা মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো, কারণ তেলে ভাজার কারণে মাছের স্বাভাবিক চর্বির চেয়ে অনেক বেশি চর্বি পাওয়া যায়, যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। প্রশ্ন, বিশ্বের কোন ব্যক্তি প্রথম রিকশা চালিয়ে চীন থেকে লন্ডনে গিয়েছিল? উত্তর, চীন থেকে লন্ডনের দূরত্ব প্রায় ৭,৮৩৫ কিমি। লন্ডন অলিম্পিকের আগে চীনের চেন গুয়াং মিং নামের ৬৭ বছর বয়সে এক কৃষক তার রিকশা নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি ১৬টি দেশ ঘুরে প্রায় ৬০,০০০ কিমি পথ অতিক্রম করে লন্ডন অলিম্পিকের উদ্বোধনের আগেই লন্ডনে পৌঁছে গিয়েছিলেন। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? তামার পাত্রে পানি ছাড়াও দই বা দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। প্রশ্ন, কোন ফল মানুষের রাগ, দুঃখ ও চিন্তা কমাতে সাহায্য করে? উত্তর, কলা মানুষের রাগ, দুঃখ, চিন্তা কমাতে সাহায্য করে, তাই কলাকে হ্যাপি ফ্রুট বলা হয়। প্রশ্ন, রাতে খাওয়ার পর কি খেলে ঘুম ভালো হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল। তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে খাওয়ার পর শোয়ার আগে একটি চেরি ফল খেলে রাতে ঘুম ভালো হবে। প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও বারবার সর্দি কাশির হাত থেকেও রক্ষা পাওয়া যায়, শরীরে হজম প্রক্রিয়ার উন্নতি হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা মজুত করা আছে? উত্তর, পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমেরিকা দেশের কাছে সবথেকে বেশি সোনা মজুত করে রাখা আছে। প্রশ্ন, গরিব ঘরের মেয়েকে বিয়ে করলে কি লাভ হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে গরিব ঘরের মেয়েকে বিয়ে করলে অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু একজন সত্যিকারের জীবন সঙ্গিনী পাবে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোন জিনিসটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, যানবাহনের ধোঁয়া থেকে নির্গত সীসা আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
প্রশ্ন, গাজর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে গাজর খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, কারণ গাজরের মধ্যে প্রচুর পরিমাণে beta carotene, vitamin A, minerals, antioxidant রয়েছে এবং গাজর কাঁচা ও রান্না দুভাবেই খাওয়া যেতে পারে। প্রশ্ন, চায়ের সঙ্গে বিস্কুট খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সঙ্গে খুব বেশি বিস্কুট খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না, কারণ বেশিরভাগ বিস্কুট তৈরিতে পাম তেল ব্যবহার করা হয়, যা আমাদের হার্টের ক্ষতি করতে পারে। উত্তর, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, এর ফলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, আলু খেলে কি হয়? উত্তর, বাঙালিদের প্রতিদিনের খাদ্য তালিকায় অত্যন্ত প্রয়োজনীয় একটি সবজি হলো আলু, যা যেমন সুস্বাদু ঠিক তেমনই সস্তা এবং সহজলভ্য। তবে নির্দিষ্ট পরিমাণ আলু খেলে আমাদের শরীরে অনেক উপকার হয়, কারণ আলুতে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও কার্বোহাইড্রেট, যা আমাদের নানা রোগ প্রতিহত করতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে? উত্তর, প্রাচীনকালে অনেকেই মনে করতেন বটবৃক্ষের পুজো করলে ও বটগাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে। প্রশ্ন, বিয়ের পর স্ত্রীকে কেন স্বামীর বাম পাশে শুতে হয়? উত্তর, এটা আমাদের শাস্ত্রবাক্য, এর ফলে সংসারে সুখ সমৃদ্ধি থাকে। প্রশ্ন, চায়ের সাথে সিগারেট খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ মানুষই হাতে গরম চায়ের কাপ নিয়ে ঠোঁটে জ্বলন্ত সিগারেট রাখতে পছন্দ করে, তাই না? কিন্তু গবেষণায় প্রকাশিত হয়েছে এই ধরনের অভ্যাস বাড়তে পারে ক্যান্সারের ঝুঁকি, কারণ বিশেষজ্ঞরা বলছেন যে সমস্ত মানুষ সিগারেট খাওয়ার সাথে সাথে গরম চা খেতে পছন্দ করে, তাহাদের খাদ্যনালীতে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। প্রশ্ন, পাকা চুল টেনে তুললে কি হয়? উত্তর, এক্ষেত্রে গবেষকরা বলছেন আমরা যখন মাথা থেকে বেছে বেছে পাকা চুল তুলি তখন চুলের কিছুটা হলেও ক্ষতি হয়। চুলের বৃদ্ধিতে গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়, আর নতুন চুল গজালে আগের তুলনায় রুক্ষ হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে নতুন চুল গজাতে নাও পারে। প্রশ্ন, কী করলে টেনশন বা চিন্তা কমে? উত্তর, যতটা সম্ভব নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে এবং বন্ধুদের সঙ্গে সময় কাটালে ও কথা বললে টেনশন বা চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।